সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা হলো আমার নিউ একটা সিক্লিড ট্যাঙ্ক। এটার ভিডিওটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এখানে আমেরিকান সিক্লিডের জন্য একটা সেট আপ করা। ওইখানে আপনি দেখতে পাচ্ছেন convict cichlid, Geophagus, Texas, firemouth cichlid, এই যে ফায়ারমাউথ সিক্লিড, তো কনভিক্টের ফিমেল যে ইয়েটা ওইটা, আর এটা হলো কনভিক্টের মেলটা। তো ওদের আসলে একটা বড় ট্যাঙ্কের দরকার ছিল, এই জন্য এই ট্যাঙ্কটা সেট আপ করা। এটার ভিতরে আমি প্রায়োরিটি দিয়েছি কিছু হাইডিং স্পেস, লুকানোর জায়গা যেন ওরা লুকাইতে পারে, কারণ ওরা খুবই আগ্রাসী আচরণ করে। এই পাশেও কিছু হাইডিং স্পেস দিয়েছি, সাবস্ট্রেট স্যান্ড দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু এটা মিক্স সাবস্ট্রেট। আর কিছু মেক্সিকান সোর্ড, তারপর জঙ্গল ভাল দিয়েছে ব্যাকগ্রাউন্ডে, যেন একটা ন্যাচারাল আসলে আমেরিকান যে স্টাইলের যে জলাশয়গুলো থাকে সেরকম একটা লুক যেন আসে আর কি। তো ওরা খুবই ভালো আছে। এখানে আমি ফিল্টার হিসেবে ক্যানিস্টার ফিল্টার ইউজ করেছি, যেন খুব হাই কোয়ালিটির Filtration হয় আর কি। আর লাইটটা হলো গিয়ে আপনার গয়ুর অ্যাপ কন্ট্রোল লাইট, এটা একদমই সান স্পেকট্রাম দেয়। দেখেন এখানে যে আলোটা আসতেছে মনে হচ্ছে যেন একদমই রিয়েল সূর্যের আলো, বাট এখানে মাত্র 50% ব্রাইটনেস দেওয়া, এটার 100% ব্রাইটনেস আরও ব্রাইট, আরও ভিভিড একটা লুক দেয় আর কি। তো ফিশগুলি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এটা কনভিক্টের মেল একটা ফিশ, আর টেক্সাসের মেলটা হলো সম্ভবত এটা। তো কিছু কিছু ফিশ আবার খুব আগ্রাসী হয়ে উঠলে ওদেরকে সরাই দিতে হয়, তো আশা করি এখান থেকে দুই একটা সরাই দিব। তো এই যে আপনার ফিশগুলো, সেগুলো আগে যে ট্যাঙ্কে ছিল ওইটা একটু ছোটো ট্যাঙ্ক ছিল আর কি। তো আমি কিছু ফিশ নতুন করে অ্যাড করার কারণে এটাকে আবার চেঞ্জ করে এই 3 feet by 18 inch by 20 ইঞ্চি ট্যাঙ্কে নিয়ে আসছি আর কি। এর জন্য সেট আপটা নতুন করে করতে হয়েছে। আরও একটা বড় ট্যাঙ্ক দেওয়ার ইচ্ছা ছিল, বাট বড় ট্যাঙ্ক আমার এই যে বেজ আছে এখানে বসবে না, বা ওয়েটটা নেবে না আর কি। এটার যে ওয়েট হবে, পানির ওয়েট হবে, এই জন্য 3 ফিটই করা আর কি। তো আলহামদুলিল্লাহ ওরা খুবই ভালো আছে, ওরা হ্যাপি আছে। আর যে সেট আপটা করেছি এটা ওদের অনেক পছন্দ হয়েছে। ব্যাকগ্রাউন্ড দিয়েছি ব্ল্যাক কালারের, যেন ওদের কালারগুলো খুব ভালো ওরা ডার্কে শো করতে পারে আর কি। দেখেন যে ড্রিফট উডগুলো দিয়েছি সবগুলো লোকালি কালেক্টেড, যে স্টোনগুলো ইউজ করেছি সবগুলোই লোকালি কালেক্টেড। এখানে কিন্তু খুব ভালো হাইডিং স্পেস আছে, কিন্তু হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না। ফিশগুলো খুব হ্যাপি আছে। এই যে জিওফ্যাগাসটা দেখতে পাচ্ছেন, ওরা সবসময় এই যে স্যান্ড আছে ওই স্যান্ডগুলোতে মুখে নিয়ে আবার আপনার ফেলতে থাকে অলওয়েজ। তো এটা খুবই সুন্দর একটা দৃশ্য। এই ক্লিয়ার একটা লুক আনা খুবই কষ্টের, অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। তো এই হলো আমার নিউ সেট আপের নিউ ট্যাঙ্কটা। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর কারো কাছে যদি কোনো ইউনিক সিক্লিড থাকে, আমেরিকান সিক্লিড থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন যদি কেউ সেল করে। দেখেন এই যে ও খুব অ্যাগ্রেসিভ, ও খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়। ও এখানে বাসা বানাইছে, এই যে ওর বাসাটা ওই যে চিপা চাপার ভিতরে, ও সবাইকে মারে। তো আশা করি ওকে এখান থেকে সরাই ফেলতে হবে আর কি, কারণ ওদের যন্ত্রণায় অন্য ফিশগুলো আসলে থাকতে পারে না, ঠোকরা ঠুকরি লেগে থাকে। এই যে দেখেন, এই যে ও সবসময় দৌড়ে এখান থেকে একটা দৌড় দিবে, দৌড় দিয়ে যে উপরে যে ফিশ টিশগুলো আছে ওদেরকে সবসময় ও টিজ করতে থাকবে। এই যে দেখেন, মানে আমেরিকান সিক্লিড মানেই আপনার একটা আরেকটাকে কামড়াবে, একটা আরেকটাকে মারবে, এগুলো খুব সুন্দর করে মেনটেন করতে না পারলে আসলে ঝামেলা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, thank you.